Kajal Sheikh ও অনুপ সাহা ডুয়েল, একে অপরকে আক্রমণ। কিন্তু তারই মধ্যে বীরভূমে তৃণমূলের অন্দরে অন্য সমীকরণের গন্ধ পাচ্ছে রাজনৈতিক মহল।
bjp কোথায় আছে? আমি তো ভাবছি দুবরাজপুরে যিনি বিধায়ক আছেন ওনার নামে থানাতে ডায়েরি করব, ওনার পাত্তা পাচ্ছে না এরা মানুষ।
দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসও আপনাদেরকেও খুঁজে পাওয়া যাবে না, মানুষ আপনাদের নামে মিশিং গাইড করবে।
যুযুধান দুই রাজনৈতিক নেতা, একজন কাজল শেখ, অন্যজন অনুপ সাহা। দুজনের মধ্যেই তু তু ম্যামে, তপ্ত বাক্য বিনিময়।
আমাদেরকে বারবার বলছে দুবরাজপুরে বিধায়ক কোথায় গেল, কোন একটা কাজে পাচ্ছি না, এসআর হয়েছে, এসআর সম্বন্ধে কি জানতে চাইছে পারছে না। আমি তাদেরকে বললাম থানায় গিয়ে ডায়েরি করুন, এমএলএ কে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ ডায়েরি হবে, আমরা দেখতে পাবো।
আপনার হাত বোম, বারুদ, পিস্তল রক্তে রাঙানো বীরভূমের মানুষ জানে। এখন জেলা সভাধিপতি হওয়ার পরে পাহাড় চোরা দুর্নীতির ওপরে আপনি বসে আছেন, যে কারণে দুর্নীতির চশমা নিয়ে আমাদের মতন যারা জনগণের সেবায় সবসময় আমরা ব্যস্ত থাকি, সেই বিধায়কদের আপনারা দেখতে পাবেন না।
কিন্তু এ আর নতুন কি, এরই মধ্যে বীরভূমের লাল মাটিতে শাসকের সংসারে অন্য সমীকরণের ইঙ্গিত। এটা জানতে পিছিয়ে যেতে হবে দু হাজার একুশ সালে। সেই সময় তৎকালীন বিধায়ক নরেশ চন্দ্র বাউরিকে টিকিট না দিয়ে দুবরাজপুরে অনুব্রত আস্থাভাজন দেবব্রত সাহাকে প্রার্থী করেছিল দল, কিন্তু দেবব্রত হেরে যান। দুবরাজপুরের বিধায়ক হন bjp র অনুপ সাহা। সম্প্রতি অনুব্রত গোষ্ঠী থেকে সরে গিয়ে কাজলের অনুগামী হয়েছে নরেশ চন্দ্র বাউরি। সেই নরেশকে পাশে বসিয়ে অনুপ সাহার বিরুদ্ধে তোপ দাগলেন কাজল শেখ। এতেই বীরভূমের রাজনৈতিক মহলে জল্পনা, তবে কি দুবরাজপুরে এবার প্রার্থী বদল করতে চলেছে তৃণমূল? দুবরাজপুরের প্রার্থী হিসেবে নরেশ বাউরিকে তুলে ধরতে কি তাকে পাশে বসিয়ে অনুপ সাহার বিরুদ্ধে সরব হলেন কাজল শেখ? উত্তর মিলবে ছাব্বিশে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।